হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটি ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই বিষয়টির উপরে ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকে মূল বিষয়ে মূল টপিকের উপরে আমরা ঢুকে পড়ি। ওরে বাবারে, কেয়া মাসি, কেয়া মাসি, কেয়া মাসি, কেয়া মাসিকে নিয়ে এক টাইমে অনেকে ভিডিও করেনি, এরকম মানুষ দেখতেই পাওয়া যাবে না। কিন্তু আমি আছি বস, আমি করিনি, কারণ সেই সময় আমি তো ইউটিউবেই ছিলাম না। তো আমি কিভাবে ভিডিওটি করব? কিন্তু এখন যখন সুযোগ পেয়েছি আর যখন কেয়া মাসি এরকম আমাদের হাতে সুযোগ তুলে দিচ্ছে, আমি কেন কেয়া মাসিকে নিয়ে বলবো না? কারণ আমার দর্শকরা তো বসে রয়েছে যে আমি কেয়া মাসিকে নিয়ে এমন কিছু কথা বলি যে কথাগুলো তারা যেন তাদের মনোমতন কথা হয়। হ্যাঁ বন্ধুরা, তোমরা যে সত্যতা দেখার জন্য ওয়েট করে রয়েছো সেই সত্যতা তোমাদের সামনে তুলে ধরার জন্যই কিন্তু তোমাদের এই দিদিভাই কিন্তু আজকের এই ভিডিওটি নিয়ে চলে এসেছে। তো বন্ধুরা চলো মূল ভিডিওতে আমরা ঢুকে পড়ি। বলি, ও কেয়া মাসি, নাটকটা একটু বেশি হয়ে যাচ্ছে না? প্রচণ্ড পরিমাণে বেশি হয়ে যাচ্ছে। তোমার ক্যামেরাটা ধরেছেটা কে? আরে লুকিয়ে লুকিয়ে তুমি কার কার সাথে দেখা করছো? একটা কথা বলো তো কেয়া মাসি, খুব ভালো করে বোঝার চেষ্টা করবে। তুমি এখন যেমন লেন্থের ভিডিও দাও না কেন, 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিট, 45 মিনিট বা বড় জোর 1 ঘন্টা কি 1.5 ঘন্টা, যেরকমই ভিডিও দাও না কেন, মানুষ এত উপচে তোমার ভিডিও দেখতে আসছে কেন বলো তো? কারণ তোমার এখান থেকে রসালো রসালো কথা বাজছে সেই জন্য। কিন্তু তুমি যখন এত ভাইরাল ফেস, এবং মনে আছে তো তুমি ঠিক কী কাজ করে এত ভাইরাল হয়ে উঠে এসেছিলে, তো তুমি যখন এত ভাইরাল ফেস ভাইরালভাবে উঠে এসছো, তো একটা কথা বলি, ও কেয়া মাসি শোনো না, তোমায় একটা কথা বলি। তো তুমি যখন অত একটা ভাইরাল ফেস থেকে উঠে এসছো, তোমার এটা জানাটা খুব দরকার যে তুমি যদি মিথ্যা কথা আমাদের সামনে বলো, তোমার সেই মিথ্যাটা আমরা একদম সপাটে ধরে ফেলবো। তুমি যে আমাদের সাথে নাটক করছো সেটাও সপাটে ধরে ফেলবো। তুমি মুখের কথায় বলে দিলে আর আমরা বিশ্বাস করে নিলাম যে বিশ্বদীপ তোমার পরাণের স্বামী নেই, এটা তুমি আমাদেরকে বলে দিলে আর বিশ্বাস করে নিলাম। এটা কি ধরনের হতে পারে? এটা তো কোনো যুক্তি লজিক কোনো কিছুতেই তো ঠিক মানতে পারছি না, মানা যাচ্ছে না। তাহলে যুক্তি লজিক দিয়ে যদি মানতে না পারি, তাহলে কেয়া মাসি তুমি যে মিথ্যা বলছো তার প্রমাণ তো আমাদের কাছে ঝুড়ি ঝুড়ি রয়েছে। আর তুমি যখন এত বড় একজন ব্লগার, তখন তোমার কমেন্ট বক্সে এই গুটি কয়েক কমেন্ট কেন? আর কমেন্টগুলো কি হচ্ছে? ঝ্যাটঝ্যাটাঝ্যাট কি হচ্ছে? কমেন্টগুলো কেন পাওয়া যাচ্ছে না? কি কেয়া মাসি, তোমার সত্যি রূপটা কি তোমার আশেপাশে প্রতিবেশীরা তোমাদের সামনে তুলে ধরে নিয়ে আসছে? আর সেগুলো কি তুমি লুকাছাপি করার জন্য সেগুলো কি করছো? ডিলিট করে দিচ্ছ, ঝাঁটাঝ্যাট ডিলিট করে দিচ্ছ? কেয়া মাসি, তুমি কত বুদ্ধিমান, কত বুদ্ধিমতী। তুমি তো মান না, তুমি তো বুদ্ধিমতী, তাই না কেয়া মাসি? কেয়া মাসি, তোমায় একটি কথা বলি শোনো। তোমার এই কথাটি শুনলে না কি বলবো বলো তো, তোমার যে বুদ্ধিটা এখন হাঁটুতে রয়েছে সেই বুদ্ধিটা সাটাং করে উঠে যাবে, একদম মস্তিষ্কে গিয়ে ছাপাং করে বসে যাবে। শোনো তোমার এই কথাটি, তুমি ছেলের বয়সী একটি ছেলেকে বিয়ে করেছো, আমাদেরকে মানতে হবে তোমার এই অরাজকতা। তারপর তাকে যদি তুমি স্বামী হিসাবেই মানবে তো তুতুকারি, তাহলে তুমি তাকে বিয়ে করলে কেন? তুমি তাকে বিয়ে করলে কেন? স্বামী মানে তো সম্মানের স্থান। সে বয়সটা যদি তোমাদের কাছে কোনো ম্যাটার নাই হয়ে থাকে, তাহলে তাকে জমের বাচ্চা, তারপরে ড্যাশ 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 আরও যা রয়েছে আর কি, স্বর্ণাক্ষরের কথাগুলো, যেগুলো স্ল্যাব ল্যাঙ্গুয়েজ বলে আর কি, সেইগুলো দিয়ে বরকে ডাকাডাকি যায় নাকি? সেইগুলো দিয়ে বরকে কিছু বলা যায় নাকি? যদি সে সত্যিকারের অর্থে তোমার বর হতো, তাই নয় কি? তুমি তো তোমার প্রথম বর যাই হোক না কেন, যে কারণেই হোক না কেন, যে তোমার ভাগ্যে সেই প্রথম স্বামী নেই, প্রথম স্বামী নেই বলে কি তোমাকে দ্বিতীয় স্বামীর কাছে এলে এলে সেটা একটা অ্যাডজাস্টেবল একটা এজের হলে হয়। হ্যাঁ, সেটা ছেলে আর মা সেই এজের ব্যাপারটা সত্যি খুবই নিন্দনীয় একটি বিষয়। এবং সেই বিষয়টি তোমার পরিবারের লোক কিভাবে মেনে নিল, আমার সন্দেহ লাগে এখন এই সমস্ত বিষয়গুলোর ওপরে যদি আমি ভাবতে যাই না, আমার ভীষণ সন্দেহ লাগে। অনেক কিছু প্রশ্ন কিন্তু আমার মনের মধ্যে জাগে, সে প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে কেয়া মাসি? বলো তো এবার কেয়া মাসি, এই প্রশ্নটার উত্তর কি দেবে? আমি শুনি তো এবার। যে তুমি ওই যে ছেলের বয়সী একটি ছেলেকে বিয়ে করলে, তারপরে এই যে তুমি তাকে তুতুকারি, এর বাচ্চা ওর বাচ্চা করলে গালিগালাজ করতে, তাহলে এখান থেকে কি আমরা মানতে পারবো একটা পতিকে বা একটা বরকে যতটা সম্মান করে একটা মেয়ে, একটা নারী তার স্বামীকে যতটা সম্মান করে বা সম্মান দেওয়াটা উচিত, ঠিক ততটাই সম্মান দিত আমাদের কেয়া মাসি?
হুম, কেয়া মাসি, আমি বিশ্বাস করতে পারি না, তাই না কেয়া মাসি? তুমি এত সুন্দর শিক্ষা সংস্কার আমাদের সাথে শেয়ার করে নিয়েছো, আমরা কিভাবে বিশ্বাস করব কেয়া মাসি যে সেটা তোমার সত্যিকারের অর্থেই বর ছিল না বর্বর ছিল? কি মাসি, এত রহস্যর গন্ধ তোমার কাছ থেকে পাচ্ছি কেন? দুদিন ধরে কি চান করনি নাকি মাসি? এত রহস্যের গন্ধ ছড়াচ্ছ কেন? বাবালে, একদিনই 1 ঘন্টার ভিডিও দিয়ে দিয়েছে, সেই জন্য গতকালটা রেস্ট নিয়েছে মাসি, কিচ্ছু করতে পারেনি মাসি, খুব কষ্ট পেয়েছে। তো শোনো মাসি, তুমি যে হাত জড়ো করে সকলের কাছে ক্ষমা চাইছিলে, যে বলছিলে যে তুমি নাকি এই মানে তুমি নাকি এ করতে চাও আর কি, কি ভালো ভালো ভিডিও করতে চাও, ভালো কাজ করতে চাও, তা বলি কদিনের মাসি? তোমার রূপখানা সবাই জেনে গেছে। শোনো, একটা কথা, তোমাকে এই প্রশ্নটির উত্তর দিতে হবে। মানলাম ভাইরাল হওয়া খুব দরকার ছিল, তা বলে এই আবেতে ভাইরাল? তারপর সেই ভিডিওটি ছেলে পোস্ট করছে। ছেলেটা কি মস্তিষ্কের, যে মায়ের ইজ্জত বিচ্ছে, সে টাকায় ভরণ পোষণ, লজ্জা করে না? এই শিক্ষা দিয়েছো ছেলেকে? নিজের ভেতরে এই শিক্ষা? আমার মনে হয় তার বাপটিই ভালো শিক্ষা দিত, যে ওপরের অলার কাছে চলে গেছে, তাই না? তাই না মাসি? তুমি তোমার ছেলেকে তোমার শিক্ষায় বড় করে তুলেছ, সেই জন্য তো মায়ের ওই নোংরামো ভিডিওগুলো দেখেও ছেলে কোনোদিন কোনো প্রোটেস্ট করেনি, ছেলে কোনোদিন কোনো কাজ করেনি, ছেলে প্রথমেই স্ট্যান্ড নেয়নি। ভাবা যায়, একই বাড়িতে বসে তুমি এরকম ভিডিও করছো আর তোমার ছেলে সেগুলোকে পোস্ট করছে, ভীষণ লজ্জাকর। আর এই যে বলছিলে না ছেলের বিয়ে, ছেলের বিয়ে, ছেলের বিয়ে দেওয়ার কি বয়স চলে গেছে নাকি? জানি মাসি, তুমি ছেলের বিয়ে দেবে না। তুমি দেবে কেন? তুমি তো নিজেই জানো ছেলের বিয়ে দিলে আর হয়, ছেলের বিয়ে দিলে হবে না। কারণটা তো মাসি ঠিকই জানা রয়েছে, তাই না মাসি? কিন্তু একটা কথা বলি, তুমি যে সমাজকে ভাইবস দিয়েছো, তুমি যা সমাজকে মেসেজ দিয়েছো, সে মেসেজের বার্তা এখনও সকলের কাছ থেকে মুছে যায়নি। সেদিক থেকে তুমি যদি বলো যে তুমি এখন সতী হয়ে গেছো, সে কেউ মানবে নাকি? তবে হ্যাঁ, তুমি নতুন বিজনেস করতে যাচ্ছ, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য কংগ্র্যাচুলেশন, ভালো হোক তোমার। কিন্তু তা বলে এটা ভেবো না তুমি ওই শাড়ির দোকানের শাড়ির মতন একটা করে চরিত্র ধরবে আর একটা করে চরিত্র চেঞ্জ করবে। না ভাই, এটি আমরা হতে দেবো না। এটিরই তো প্রোটেক্ট চলবে। আমাদের মাসি এত বড় নাটকালি, এত চিটিয়াল নাটক করে, তাহলে এই মাসিকে কি ছাড়া যায়? দেখো মাসি, কদিন ধরে বেশ তোমার ভিডিওতে ভিউজ এত কম যাচ্ছিল, আমি তো দেখে ভাবলাম আরে বাবা, লাখের চ্যানেল এত কম ভিউজ, মাইরি মাইরি মাইরি, এ কি দশায় জমেছে। তারপরে দেখছি একদিন হঠাৎ ভক করে ভিউজ আপারে উঠে গেল। ব্যাপারটা কি হলো, ব্যাপারটা কি হলো? ওরে বাবা রে, আমাদের মাসিমণি, আমাদের মাসিমণি সকাল তার প্রেজেন্ট বরের থেকে আলাদা হয়ে গেছে। হ্যাঁ, আমাদের মাসিমণি বর আর মাসিমণির সাথে থাকছে না সেই দুঃখে। তো একটা কথা বলি মাসি, পরে কি করবে আমি জানি না, তুমি আগে নিজেকে শিক্ষিত করো। বিয়ে তুমি কবার করেছো সেই বিষয়ে আমি কিছু বলতে চাই না, তবে একটা কথা বলবো যে যখন বিয়ে মানে তো দুটি মনের মিল, তুমি যখন সামনের পার্টিকে গ্রহণ করছো, সে মানুষটা কি কেমন, আর তোমার নেট দুনিয়ায় যাদের সামনে তুমি নিয়ে আসছো সেই মানুষটাকে প্রেজেন্ট করছো, সকলে জেনে যাচ্ছে, সকলে বুঝতে পারছে এ নেশাকর, মদখোর, এ মাতাল, লম্পট, সকলে বুঝে যাচ্ছে, গুটকা টুটকা, এই যে নেশার দ্রব্য খায়, এইগুলো সকলে বুঝে যাচ্ছিলো। তুমি বুঝতে পারোনি কেন মাসি? টাকার গরম তোমাকে অন্ধ করে দিয়েছিল নাকি টাকার গরমে? কি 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 মাসি, সত্যতা কি? এর পিছনে গভীর রহস্যটা কি চলছে মাসি? তো ভিউয়ার্স, তোমাদের আজকে ভিডিওটি কেমন লাগলো বলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব করে নেবে। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চটপট করে গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।